Sawtul Quran, Sawtul Quran, Sawtul Quran, amancem sawtul quran.
আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, সেই কাঙ্ক্ষিত ফলাফল, যাদের ফলাফল দিব তারাও প্রস্তুত রয়েছেন। আমার হাতে ফলাফল প্রস্তুত। চলুন তাহলে জেনে নিই আজকের এই শেষ পর্ব কন্টেস্ট রাউন্ডে কে হচ্ছে champion of the day. Saeed Ahmed নাকি তাসনিমুল হাসান, ওসমান সিদ্দিকী নাকি তানভীরুল ইসলাম? কারো চাইতে কেউ কম নয়। কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি করেছিল আমাদের বিচারক প্যানেল থেকে পুরো কোরআন থেকে প্রতিযোগিতা। আল্লাহ আকবার। সকলকে টপকে আমাদের Bangladesh এর এক অন্যতম জায়গা যেখানে আমরা সবাই যেতে ভালোবাসি, আমাদের সেই কক্সবাজার, কক্সবাজারের বন্ধু শাহ তাসনিমুল হাসান জুনায়েদ হয়েছে আজকে চ্যাম্পিয়ন অব the day. মাশাআল্লাহ, কংগ্রেচুলেশনস। কক্সবাজার কি নিবে তো আমাদেরকে? এই খুশিতে কক্সবাজার আমরা যাব, সবাইকে নিয়ে যাব। কবির বিন সাবাদ, আপনি প্রস্তুত থাকেন, কক্সবাজার আমরা যাচ্ছি ইনশাআল্লাহ। চ্যাম্পিয়ন অব the day আমরা পেয়ে গেছি। এবার দুঃখ ভারাক্রান্ত হৃদয় একজন বন্ধুকে বিদায় দিতেই হবে। আসলে বিশ একুশ দিন একসাথে থাকা, একটি মায়া, একটি ভালোবাসা, কোরআনের কণ্ঠ, বিশেষ করে আমাদের ব্যাকস্টেজে প্রচুর তেলাওয়াত, মেকআপ রুমে তেলাওয়াত, ড্রেসিং রুমে তেলাওয়াত, উপরে তেলাওয়াত, তৃতীয় তলায় তেলাওয়াত, তেলাওয়াতের এক প্রিয় দর্শক, চলছে কোরআন প্রতিযোগিতা, আপনারা রয়েছেন আমাদের সাথে, সেই প্রত্যাশায় ডেকে নিচ্ছি দ্বিতীয় বন্ধুকে। আসছে কক্সবাজারের বন্ধু শাহ তাসনিমুল হাসান জুনায়েদ। শাহ তাসনিমুল হাসান জুনায়েদ।
Sawtul Quran, Sawtul Quran, Sawtul Quran, amancem sawtul quran.
আমাদের ইচ্ছা মতো, বিচারকদের ইচ্ছা মতো কিছু প্রশ্ন করা হবে তোমাকে। আগে তো নিজের ইচ্ছেই পড়েছ, খুব হুঁশিয়ারের সাথে খেয়াল করে তিলাওয়াত করতে হবে। জুনায়েদ, সূরা আল ইমরান একত্রিশ থেকে পঁয়ত্রিশ অথবা সূরা হাশর বিশ থেকে চব্বিশ, তোমার যেটা চয়েস পছন্দ সেটা তুমি পড়তে পারো।
আমি সূরা হাশর বিশ থেকে চব্বিশ।
হাশর পড়ো, বিশ থেকে চব্বিশ তিলাওয়াত করো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ। আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. هو الله الذي لا إله إلا هو عالم الغيب والشهادة هو الرحمن هو الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, শাহ তাসনিমুল হাসান, আসলে নতুন একটি অভিজ্ঞতা, তাই না? তার জন্য আপনি যে কোনো জায়গা থেকে প্রশ্ন করেছেন, এটার প্রশ্নের মুখোমুখি কতটা উতরে গেছে বাকিটুকু আপনার কাছ থেকে শুনতে চাইবো প্লিজ।
মাশাআল্লাহ, এই নাজাতের সময়ে, এই রমাদানে এই তেলাওয়াতের মাধ্যমে মুসল্লিদের, দেশ বিদেশের কোরআন প্রেমিকদের রুহের খোরাক পাবে আমি আশা করি ইনশাআল্লাহ। দ্বিতীয়ত হলো, যখন তুমি শুরু করেছো সূরা হাশর থেকে লা ইস্তাউই লা ইস্তাউই, একটু কম হয়ে গেছে, খেয়াল রাখতে হবে সামনের থেকে। এরপর তুমি তেলাওয়াত করেছো খাশিআম, কি ওয়াজিব গুন্না, নুন মুসাদ্দাদ মিম মুসাদ্দাদ এবং ইখফার গুন্না আছে, ওয়াজিব গুন্না খাশিআম, একটু গুন্না একটু বাড়াই দিয়ে আরও সুন্দর হতো তেলাওয়াত। এরপরে হুয়াল্লাহ হুয়াল্লাহ, আল্লাহ শব্দ মকবুল হবে পুর পুরা। হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা লা ইলাহা ইল্লা হু, একটু একালিফি করবে যেখানে যা আছে মাদের মাধ্যমে গুন্নার মাধ্যমে পড়ার সৌন্দর্য হয়। ইল্লা মাশাআল্লাহ, ভালো তেলাওয়াত করেছো, আশা করি তোমার অনেক সুন্দর হবে ভবিষ্যতে, জাতীয় আন্তর্জাতিক লেভেলে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বন্ধু, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং এই সুন্দর আয়োজন, সুন্দর তেলাওয়াত, তবে যে পরামর্শগুলো, অসংখ্য ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।